আসসালামু আলাইকুম guys, it's me Purno, this is my channel Rapbot Voice. আমি দীর্ঘদিন ধরেই আমার এই চ্যানেলে হিপ হপ নিয়ে আপডেট দিতেছি, BD hip hop নিয়ে। আমি একজন হিপ হপ লাভার, বাংলা র্যাপকে ভালোবাসি। আমিও চাচ্ছিলাম যে কিভাবে হিপ হপের নিউজগুলা আপনাদের কাছে পৌঁছা দেওয়া যায়। আজকে আপনাদের শোনাবো তাওরাত সাফার সম্প্রতি সময়ে ফেসবুকে কিছু ভিডিও ক্লিপ ছেড়েছে, সেগুলো থেকে আপনাদের কিছু একটা আমি শোনাতে যাচ্ছি। তাহলে বন্ধুরা চলুন আমরা দেখি তাওরাত সাফা কি বলে।
আরে সোনামণি নতুন তগরে আইসকা সিন কইরা আইসি 9/11-এর দিন।
হ্যাঁ বন্ধুরা, আমরা শুনলাম যে তাওরাত সাফা কি বললো তার এই ক্লিপসতে। অনেকে বলেছিল যে তাওরাত সাফার ইসরায়েল গানটি এটা কপি, বিট কপি, সেজানে বিট কপি করে গানটি তৈরি করেছে তাওরাত সাফা। যে যাই বলুক, কিন্তু দিন শেষে তাওরাত সাফার গানটি হিট হয়েছে। গানটি ইতিমধ্যে 3 লক্ষর উপরে ভিউ হয়েছে, যা আসলে খুবই দুর্দান্ত ব্যাপার। তাওরাত সাফার আপটাউন লোগো যে অনেকগুলো গান করেছিল, সেগুলো দুর্দান্ত হয়েছিল। সেগুলো তার মধ্যে একটি হচ্ছে ঢাকা। জানি না তাওরাত সাফার নতুন গান কবে নিয়ে আসবে, কিন্তু আমরা চাই সে দ্রুতই আমাদের মাঝে হাজির হবে নতুন নতুন গান নিয়ে। আজকে ভিলেজ টক হিপ হপে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। যেখানেই থাকুন সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে।